একটু বাকা ছিল আপনার যদি ডেড বডি দেখেন একজনের একটা এই যে কালকে যে আমাদের কয় গুণ বেশি গত মার্চ এপ্রিল মাসে পাকিস্তান ইন্ডিয়া যে যুদ্ধ হইছে আমেরিকা পাকিস্তানের ছেদ দিচ্ছিল পাকিস্তান ওদের ওই ছেদ করে পাকিস্তানের জুতটা দিচ্ছে এখন আমরা যে বলি পাকিস্তান যে বাংলাদেশের টাকা নাই পাকিস্তান না গরিব পাকিস্তানের বিমান বাহিনী দুনিয়াতে এক নম্বরে বিশ্ব এক

আগুন লাগে পুরো এলাকার ধাউ ধাও হয়ে যাবে আগুন নেভানোর চেষ্টা করতেছে কোনোভাবে নেভানো যাচ্ছিল না কেন কারণ জেড ফুয়েল যখন আগুন লাগে ওইটা নেভানো যায় না এটা নর্মাল গুণ আগুন না যে কাঠ দিয়ে আমরা আগুন জ্বালায় রাখছি এড এর জন্য বিমান বাহিনীতে বা অন্য অন্য কোথাও প্ল্যান্সে ইউজ করা হয় যাতে এটাতে আগুনটা না নিবে এরকম একটা আগুন আরেকটা কথা যে রিসেন্ট যে নিউজ দেখাইছে এবং রিসার্চ দেখাইছে যে জেট ফুয়েল আমরা বাংলাদেশ ইউজ করি এটা কিন্তু অ্যাডভান্স না এটা অনেক এখানে যাদের আগুন লাগছে যে বাচ্চাদের আগুন লাগছে যাদের ফোর্টি থেকে ফিফটি পার্সেন্ট লিস্ট থার্টি পার্সেন্ট ওদের আপনারা শিওর হয়ে থাকেন এক বছর বা দেড় মধ্যে ক্যান্সার হয়ে যাবে এতটুকু হার্মফুল জেট ফুয়েলের ইয়াটা সো আমরা যেটা এক্সপেক্ট করতেছি প্লেনটা না ছিল উল্টা এবং পাইলট লাস্ট মোমেন্ট ইজেক্ট করছে রাইট সো প্লেনটা যে এইভাবে কাত হয়ে পড়ছে প্লেনটা ডিরেক্ট নোজ ড্রাইভ করছে এক্সাক্টলি এই ইয়া বিল্ডিং এর ভিতরে এখন আমরা যারা শুনছি এখন আমরা তো আসছি আমার বাসের হলে গিয়ে রেল ভবনের পিছনে আমরা তো আসছি যাতে জানতে যে কিভাবে হয়েছে যতটুকু শুনলাম প্লেনটা এই এয়ারপোর্ট হলে গিয়ে ডিরেক্ট পিছনে প্লেন সব প্লেন নামে এই বরাবর যে হয়েছে প্লেনটা এয়ারপোর্টের দিকে যাচ্ছিল ইদার লস অফ কন্ট্রোল পাইলটেরও আমার এটা মনে হচ্ছে না এটা এটার ইঞ্জিন ফেলার বা লস অফ কন্ট্রোল এলিভে এলিভেশন ড্যামেজও যদি হয় তাও নোজ ড্রাইভ করে এখানে অ্যাটলিস্ট নামাইতে পারতো প্লেনটা আমরা যেটা দেখতেছি নিশান আসছে না একটা নিশান যদি আপনি একটা গাড়ি একটা নিশান বরাবর ঢুকাই দেন এইভাবে এই প্লেনটা আসছে সো আমি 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 বা কেউই না অনেকে পাইলটের দোষ দিচ্ছে আবার অনেকে পাইলটকে হিরো হয়ে হিরো হিসেবে সেলিব্রেট করতেছে ভাই এখানে এখানে গ্লোরিফাই করার কিচ্ছু নাই তুমি এয়ারফোর্সে ঢুকছোই যাতে এরকম সিচুয়েশন অ্যাভয়েড করতে পারো দ্যাটস নাথিং টু গ্লোরিফাই অ্যাভার দ্য পাইলট

গত মার্চ মাসে গত মার্চ এপ্রিল মাসে পাকিস্তান ইন্ডিয়া যে যুদ্ধ হইছে ইন্ডিয়া অ্যাটাক করছে পাকিস্তান করছে এক রাতের মধ্যে যুদ্ধ যুদ্ধ এটা হিসেবে আমি গণ্য করতেছি আমেরিকা পাকিস্তানের দিছিল পাকিস্তান ওদের ওই ছেদ ব্যাকলেশ করে পাকিস্তানের যুদ্ধ রাজিছে এখন আমরা যে বলি পাকিস্তান যে পাকিস্তানের টাকা নেই পাকিস্তান না গরিব পাকিস্তানের বিমান বাহিনী কারেন্টলি বাংলাদেশে একেন্ট পুরো দুনিয়াতে এক নম্বরে বিশ্বে এক নম্বরে বাংলাদেশের বিমান বাহিনী এই যে স্টুডেন্ট ইয়া স্কুলে এসছে কোনো কোনো দেশের বিমান বাহিনীকে দেখছেন যে ওদের শত্রু শত্রুর কিল কাউন্টের চেয়ে একটা বাচ্চাদের কিল কাউন্ট বেশি আর আপনারা যে বলতেছেন যে স্টুডেন্ট চল্লিশ জন বসছে পঞ্চাশ জন বসছে একটা খুবই মর্ম দুঃখজনক একটা সংবাদ হলো গিয়ে এখানে বারোটা ক্লাসরুম ছিল টোটাল বারো থেকে তেরোটা ক্লাসরুম প্রত্যেকটা ক্লাসরুম ছিল পঞ্চাশ থেকে ষাট জন স্টুডেন্ট প্রেমটা নাইমা সাথে সাথে ধাউ ধাউ করে উঠছে ছয়টা সব পঞ্চাশ ইন্টু ছয় পাঁচশো তিরিশ দুইশো থেকে তিনশো জন ছাত্র এখানে নাই

একদম ভবনের মুখের উপরে ধ্বংস থাকে যে কিভাবে ধ্বংস বাংলাদেশে গত দুই বছরে দুইটা বিমান ক্র্যাশ করছে এবং দুইটাই ক্লিপ ছিল একটা আগুন লেগেছিল আর একটা উল্টা উল্টায় গেছে হ্যাঁ বাট এই যে কালকে যে ক্র্যাশটা হলো এটার কোনো ক্লিপ নাই এটার খালি আগুনের ক্লিপ আছে এবং এটা যে পড়ছে এটা ক্লিপ নাই কেন ওই যে আপনারা যে দেখতেছেন চারপাশে বিল্ডিং এই মাঠের চারপাশে সিসিটিভি ফুটেজ পাবে এবং কালকে যারা হয়েছে আর্মি এবং বিমান বিমান বাহিনী যারা করছে সন্ধ্যা হওয়ার সাথে সাথে ওরা যারা ছিল কলেজের ভিতরে ছিল যেসব টিচাররা ছিল যেসব কলেজ ক্যাপ্টেনরা ছিল ওদের ওরা মারা শুরু করছে কেন মারা শুরু করছে যাতে অ্যাকচুয়াল যে ডেড নাম্বার যে ছাত্রদের ডেড নাম্বার এরা যাতে না বের হইতে পারে এরা প্রথম কথা দ্বিতীয় কথা হলো গিয়ে রাত একটা থেকে দুইটার মধ্যে ওরা লাশ বের করা শুরু করছে লাস্ট ইট বলে বের করা শুরু করছে এই যে বিমান যে ক্র্যাশ করছে এটা ডেব্রি বলে এখানে এখন দেখবেন যে কোনো ছাই নাই কোনো হাড্ডি নাই এগুলো একসাথে কই যায় কাউকে না বলে কই যায় এবং কাউকে গার্ডিয়ানদের ঢুকতে দেওয়া হয় না অনেক অনেক গার্ডিয়ানরা এখনও ওদের বাচ্চাদের ঘুজতেছে বা জানে না যে ওদের বাচ্চারা ছাই হয়ে মারা গেছে এবং বাংলাদেশের যে আর্মি বাংলাদেশের সামরিক বাহিনী যারা আমাদের প্রোডাক্ট সার্ভ করে কথা ওরা আমাদের থেকে হাইট করতেছে আমাদের ফিউচার জেনারেশনের উপরে ওদের কাজে দাঁড়ায় বাংলাদেশ গৌরব ইয়া করতেছে আর্মির প্রাইট কই এখানে তাইলে এটার উত্তর এটা ড্রাইভার কে নিবে বাংলাদেশের ইন্টারনেট গভর্নমেন্ট নিবে ওরা তো আমাদের এই আজকে আমার এইচএসসি পরীক্ষা ছিল আমাদের এইচএসসি পরীক্ষা ছিল এইচএসি পঁচিশের ওরা রাত তিনটা দশ বাজে আই রিবি তিনটা দশ বাজে ওরা বলছে এক্সাম হবে না এত টাইম লাগে কেন তিনটা দশে যে বলছে এক্সাম হবে না বাইরে থেকে তিনটার মধ্যে পুরা ঢাকার মধ্যে প্রত্যেকটা কলেজ ওদের ইয়া দিছে ওদের লেটার দিছে যে আমরা পরীক্ষা বর্জন করতেছি আমরা কালকে পরীক্ষা দিব না এরকম মর্মান্তিক অবস্থায় কে পরীক্ষা দিবে কার মানসিকতা আছে এবং আপনারা যদি দেখেন ফেসবুকে ঘাটেন একটা পেজ আছে লাইট অ্যান্ড ফিজিক্সের আমি আবার বলতেছি লাইট অ্যান্ড ফিজিক্স ওইখানে একজন সচিবের যে আছে উপদেষ্টা আছে ওইখানে লাইট অ্যান্ড একজন স্যার কল দিচ্ছিল আপনারা এখনো চাইলে ফেসবুকে ওইটা দেখতে পারেন এখনও আছে ভিডিওটা ওইখানে বলছে যে ওইখানে স্যারটা বলছে ওই পেজের স্যারটা বলছে যে এরকমভাবে মর্মান্তক একটা দুর্ঘটনার পর আমরা তো মেন্টাল কন্ডিশনে নাই বিকজ আমরা আসলেই নাই মেন্টাল কন্ডিশনে কাউকে পড়তে পারিনি ছেলেপেলে তখন

এখানে নব্বই ভাগ হলে গিয়ে এইচএসি বোঝি এবং নব্বই ভাগ হলে গিয়ে জুলাই গণ আন্দোলনের অংশগ্রহণকারী আমার আমরা দেশটাকে স্বাধীন করছি আমরা এখন যে গলিতে বসে আসছে ওরা না আমরা দেশটায় স্বাধীন করছি এখন আমাদের উপরে যে এরা মানসিকভাবে জুলুম করতেছে এটার ড্রাইভার কে নিবে একটা ব্যাচকে একটা এইচএসি বোচিশ ব্যাচকে ওরা ল্যাবরেট বানায় রাখছে এবং যাতে এরা দেশে বিভিন্ন জায়গায় যে দুর্যোগ চলতেছে এরা হাইট করার জন্য এরা হইতে পারে এটা একটা থিওরি বাড়ি দেওয়া হইতে পারে বিকজ এর তো কোনো লজিক্যাল এক্সপ্লেনেশন নাই এটা যেভাবে দেখেন না কেন যদি কমন সেন্স থাকে নো লজিক্যাল এক্সপ্লেনেশন কোনো দেশের কোনো দেশের একটা ন্যাশনাল ট্র্যাটেডি এইরকম একটা অবস্থা হইতে পারে উত্তর দেন হইতে তো পারে না তো হাসিনার আওয়ামী লীগের আমল আর এই আমলের মধ্যে আমি তো দেখতেছি না কালকে ছাত্রদের ইয়াতে নিয়ে গেছে হসপিটালে নিয়ে গেছে